আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দেশবাসী, প্রিয় ছাত্র সমাজ, স্মরণ করছি বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্রনায়ক শহীদ আবু সাঈদ, মুগ্ধ, সৈকত ও রিফাত সহ শত শত শহীদদের, যাদের রক্তে রাঙানো পথ ধরে আমরা পেয়েছি একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আর যারা এই আন্দোলনে আহত ও পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের আশু সুস্থতা কামনা করছি। সেই সাথে তাদের জন্য দোয়া করছি, মহান আল্লাহ তাদের এই আত্মত্যাগকে কবুল করুন। মোবারকবাদ জানাচ্ছি সাহসের বাতিঘর, অকুতোভয় সেই বীর ছাত্র জনতাকে, যাদের সাহসিকতার তুলনা সারা পৃথিবীর ইতিহাসে নেই, যারা 2024 সালে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নতুন এক রক্তিম সোনালী ইতিহাস সৃষ্টি করেছেন। দেশব্যাপী আওয়ামী গণহত্যায় শহীদ, আহত ও পঙ্গুত্ব বরণকারীদের এবং বর্তমানে কিছু অপ্রীতিকর ঘটনার পরিপ্রেক্ষিতে আজ থেকে সপ্তাহব্যাপী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঘোষণা করছি।
কর্মসূচি
শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ ও শহীদদের কবর জিয়ারত, আহত ও পঙ্গুত্ব বরণকারীদের সাথে সাক্ষাৎ, চিকিৎসা সেবা প্রদান ও সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করা, ভিন্ন ধর্ম অবলম্বীদের ধর্মীয় উপাসনালয়, সহায় সম্পত্তি ও বাড়িঘরের নিরাপত্তা প্রদান, জনগণের সহায় সম্পত্তি ও জানমালের নিরাপত্তা ও চাঁদাবাজি বন্ধে প্রয়োজনীয় সহায়তা প্রদান করা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় সম্পদ ও ঐতিহাসিক স্থাপনাগুলো নিরাপত্তার ব্যবস্থা করা, পরিচ্ছন্নতা অভিযান এবং ট্রাফিক পুলিশ ও আইন শৃঙ্খলা সংক্রান্ত প্রয়োজনীয় সহায়তা প্রদান। মহান আল্লাহ আমাদের সকলকে ধৈর্য ও প্রজ্ঞার সহকারে পরিস্থিতি মোকাবেলার তৌফিক দান করুন। আমিন।